আসসালামু আলাইকুম। জাপানের Train ব্যবস্থা বিশ্বের অন্যতম উন্নত এবং নির্ভরযোগ্য।
From the heathens, got will, got fight,
জাপানের শহরের এলাকাগুলিতে মেট্রো এবং সাবওয়ে train সিস্টেম রয়েছে, যা প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী পরিবহন করে। টোকিও মেট্রো বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সাবওয়ে সিস্টেমগুলির মধ্যে একটি।
Mine with the webs I'm
এটা শিবুয়া স্টেশন।
from seeing to
train স্টেশনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুচারুভাবে পরিচালিত। এখানে ট্রেনের সময়সূচি অত্যন্ত সঠিক এবং এক মিনিটেরও কম সময়ের মধ্যে train আসে।
Don't believe in
জাপানের Train ব্যবস্থা শুধু স্থানীয় পরিবহনের জন্য নয়, পর্যটকদের জন্যও বিশেষভাবে আকর্ষণীয়। অনেক train লাইন প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এলাকা দিয়ে যায়, যা যাত্রাপথকে আরও মনোরম করে তোলে। যারা জাপানে ভ্রমণ করছেন তাদের জন্য japan rail pass একটা সুবিধাজনক বিকল্প, যা পর্যটকদের একাধিক train লাইনে ভ্রমণের সুযোগ দেয়।
Head down, push forward through the tough times. 'Cause anything worth doing is a tough climb. Live life for the fight, yeah, I'm here to get it. I got drive, got sight, always have a vision. I go by at night, I be in my feelings. I'ma be fine, need time, and I'll soon be winning. I live life for the fight, yeah, I'm here to get
সব মিলিয়ে জাপানের Train ব্যবস্থা আধুনিক, নির্ভরযোগ্য এবং অত্যন্ত দক্ষ, যা দেশের পরিবহন ব্যবস্থাকে বিশ্বমানের করে তুলেছে। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।